গুগল আফা, ও গুগল আফা, আমার বিয়ার লাগিয়া আব্বা আমারে কি রাজি করাইয়াম?
মায়া ওই তোমার হ্যাঁ
খারাপ, ধরো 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 ধরো, তোমার আমি আব্বা জায়গা আসো দেখো।
কই কই ওগো শুনছ কি ভাই কি ভাই যে সতেরোটা বছর পার হয়ে গেলাম, লাগে না আমরার বিয়া যে সতেরো বছর হয়ে গেছে।
গরো বাসির বাসির। হ হ
আব্বা আম্মা এনে বয়ে রইছ?
হ মায়া,
মা
হ, তোমার একটা কথা জিগাইতাম জিগাইতাম খারাপ না যাবারি।
হ মায়া কো।
মায়া, আব্বার আর তোমার যে বিয়া হইছিন, তোমার বয়স কত নিয়েছিন আর আব্বার বয়স কত নিয়েছিন?
আমার বয়স বেলা তেরো, তোর বাহার আঠারো।
ও
আমরা কম বয়সে বিয়া হয়ে গেছি, তোমার মার তেরো বছর।
মানে কুসি কুসি বিয়া হয়ে রইছ।
কুচি একেবারে সুমলং সুমলং।
আচ্ছা, তা আমার যে আঠারো বছর প্লাস হয়ে পড়ছে, সবকে দেখি দেখো না তোমরা
এই যে মায়া কথা জিগাইছ ভাল লাগছে, আরাম পাইছি। এই কথাটা একটু আরাম কম পাইছি,
কে লেগে আরাম কম পাইতা? আমার তো আঠারো প্লাস হয়ে পড়ছে।
বুঝাওনি কিছু।
ঠিক আছে, ওই যে করুন লাগে কি
না আব্বা, এমনি জিগাইছিলাম।
যাবেন কি বুঝাইবার চাইতেছে সেরিয়ে।
হ্যালো, কি কস, মার্জিনার বিয়া হয়ে পড়ছে? হের বয়স তো আঠারো হইছে না, দেখছস আমার আঠারো হয়ে পড়ছে, ওখানে বিয়া দেয় না। র আমি আব্বা আম্মা দ্বারা গিয়া এটা কই। আব্বা আম্মা বাইরে নিউটু,
হ্যাঁ দেও কেলিকাটা। হ্যাঁ
ও মা কিসে
কি হইছে জানো? যে আমার বেস্ট ফ্রেন্ড আছে না মার্জিনা, এর বয়স হগলে মাত্র শুনলো, এর বিয়া হয়ে পড়ছে।
বালা কথা।
মার্জিনাল বিয়া হয়েছে, ও বালা কথা, অসুবিধা কি?
অসুবিধা তো না, হের তো কমসে কম ষোলো বছর। আমি তো সরু ছেলেটারে টিউশন করাইতাম, হের বয়স তো হগলে ছোট্ট দুখব, এরও বিয়া হয়ে পড়ছে।
হুম আচ্ছা বিয়া হইতাছে ও কেটা আমরার কি হইলো? আমি বাজারে যাইবার লাগে বা হইছি।
মা তোর হইছে কি আমার ক্লিয়ার করে কসিন কি হইছে, আমি তো বুঝতাম পারতাছি না।
না আব্বা, এমনি কইছিলাম, কথাটা তোমরা জানাই রাখছি। তাই আচ্ছা, তুমি কি বাজারে যাবা?
ও বাজারে যাই আম।
তা বাজারে যাও।
ফুরি যে কি আলাপ জোরছে দুদিন ধরিয়া, খালি ইঙ্গিত দে খালি।
এই যে শুনছ বাজারটা ট্যাংরা মাছ ডেঙ্গাই নো আন্ডাওয়ালাটা দেখা
হইব হইব। হুম হুম
আব্বা আর আম্মারে আর কি বা বুঝায়, ওখানে আমি গুগল আফায় আসছইল লাগবো। গুগল আফা, ও গুগল আফা, আমার বিয়ার লাগিয়া আব্বা আম্মারে কি বা রাজি করাইয়াম?
আর সহ্য হইতাছে না শরীরে একটা নাটক দেখিয়া। এটা ধরো, সে কচুটা ধরো। কি হইছে মায়া তোমার?
কি হয়েছে মানে তোমার তো কইলাম চোদ্দ বছরের লগে সেরি বিয়া হয়ে পড়ছে, ষোলো বছরের লগে সেরি বিয়া হয়ে পড়ছে। আমার যে আঠারো প্লাস হয়েছে তুমি কি বুঝো না? আমারও তো বিয়া বইবার মরল।
কিরম না বুঝো, কিরম গেরা উঠছে হের, খোলাখুলি কম জানা যে আমার বের গেরা উঠছে। সেই কোনানের বেডির বিয়া হয়ে আছে, শরীর বিয়া হয়ে আছে। ঘরে যাও, ঘরে যাও, ব্যবস্থা করতাছি, যাও।
এবার ইঙ্গিত দিতেছে, এটা তো জানি না। বেয়ার গেরে
বট্টু মামু
কি অবস্থা?
ওই যে অবস্থা বেশি একটা কম বালা। ওই কি
এই যে আমি ইয়া করছি, স্যার আইন কয়েকজন আনছি, এটা নিজে চোখ দিয়ে দেখা মামি বুঝুন, আইনেরা এটা চয়েস করবেন কিরম?
ওই যে আলাপটা দেখাল্লা করছিলাম, এই যে এই যে এই যে এই যে আয়ো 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 আয়ো,
হ হ হ, আইন আমার লগে আইন, এনে লইছি মামু, হট করে বাইরে
খেল খেল ভাল লাগতাছে না মায়া।
মায়া
এই যে তোমার যে গেরাটা উঠছে, দেখো কোন থুবড়াটা তোমার ভাল লাগে, কোন ডিমটা ভালো লাগে। কিরম কিরম
আইছে কিরম কিরম জান না, কিরম কিরম মানে আমার তো উঠু বালাই লাগতাছে।
কিরম
তো তুই এনে র হে তো ডরে দেখে লইছ তো বালা বাইরা। আইছে ওটা তো অজিব যেন উড়ান মারে না। যা যা, তোর আন্ডা সান্ডা কিছু পছন্দ হইছে না, যা। এটা তো উঠু উঠে ঠিকই আছি, কিন্তু ও তো ঠিক না। দেখা ভর তোরা যা যা।
জামাই হিসাবে আমি কিরম?
আমার মায়ের যেটা রিজেক্ট করছে, যা তোর আন্ডা মান্ডা লইয়া খালে বিলে যা। এই আন্ডা এটা পছন্দ হচ্ছে,
এটা মোটা মোটা ওখানে খাড়ে রয়েছে।
যা।
আই যা তুই।
আমার পছন্দ হয়েছে।
তোমার তো পছন্দ হয়েছে, কিন্তু তোমার আন্ডাটা তো পছন্দ হয়েছে না, তোমার আন্ডা ফাড়া।
আন্ডা হিড়ে বেটে গেছে।
অসুবিধা নাই, হিট পড়ছে যে তামাম হিট না। আচ্ছা
দুজিয়ে দিও পছন্দ না ও আর ওই এক ডর্জন আনবাম।
না না, পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে,
আর চুপ, তোর পছন্দ হইলে হইব, হারাম দাদা করতেছ সেরির পছন্দ হল।
পছন্দ হয়েছে, হয়েছে না?
ও হইছে হইছে আব্বা হইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জামাই বাবু,
বিয়া ভরাই এলো না আগে জামাই বাবার মধ্যে জান কিয়া
হ্যাঁ মায়া তো ওই তোমার, হ্যাঁ
আব্বা খাড়াও, ধরো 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 তোমার আমি আব্বা জায়গা।
হ্যাঁ
কই কই
গরম বাসির বাসির।
পরম্পরা হিয়া হইছুন পুরি রে, মারক তো পরম্পরা হিয়া হইছুন।
ওরে বাপ রে, আমরা পরম্পরা তো আঙ্গুল মারতা তো না কেউ।
মামি আইনে মাঝে মাঝে আঙ্গুল মারুন বুঝছুন, এই আঙ্গুল মারা আমার সহ্য হয় না।
তামাম গেরা বিয়া পরে ফরাই লইল, পোলাফান হোক পোলাফান সহ ফরাইম কোনা কোন।
বিয়া পরে পুষ্ট অফিস পরাইয়াম আমি তো এটাই কই।
মামু পয়সা লাগবো মামু, মামু
হ্যাঁ মামু, মামু যে মনে হরুন যে আনে আবা মরার আগে যে আন্নারা লো কি এনজয় করতো, সেই এনজয় হন আমি করি। কিরম হয়েছে তা মামু যাই মামু, মামি যাইতে।
ওরে বাপ রে মামু, ঠিক আছে মামু জানি।